কর্মবিনিয়োগ কেন্দ্র ছিল একান্নটা উনি সব বন্ধ করেছেন এখন বেকার কত জানেন দু কোটি পনেরো আট বছর কোন চাকরি নেই আরে দেন না লাখ দশ কেন দু লাখ দশ দেন ইমামদের তো মাসেই দিচ্ছেন অনেক বছরে বারোশো কোটি টাকা ইমাম মুআ ভাতা দিচ্ছেন আর ক্লাবকে চাঁদা দিয়েছেন এখন অব্দি দু হাজার কোটি টাকা এবারেও পাঁচশো কোটি দেবেন হাওড়াতে ষাট পার্সেন্ট জলের তলায় আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে গতকাল হাওড়া থেকে ছবি দেখছিলাম রাতে দুটো অবধি তৃণমূলের চোর কাউন্সিলার রিডিং করেছে তাদেরকে লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিসে কঙ্কাল বেরিয়ে পড়েছে খাটিয়ায় যায় রোগী দোলাতে যায় রুগী রাস্তায় মরে যায় রুগী এই তো দুশো শতাংশ উন্নয়ন আর চাইবে না সব করে দিয়েছি সব হয়ে গেছে না স্কুল বন্ধ করেছে কে মমতা ব্যানার্জি আবার কি সরকারি স্কুল বন্ধ এখানে যারা শুনছেন না আশি ভাগ প্রাইভেট স্কুলে পাঠান নিজেদের বাচ্চাদের ভাইফোদের ভাইজিদের হ্যাঁ কি না বলুন নাতিদের নাতনিদের আমরা তো সবাই সরকারি স্কুলে পড়েছি আপনারা পাঠান না তার কারণ মমতা ব্যানার্জি চাই না সরকারি স্কুল থাকুক শিক্ষা তো মৌলিক অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন সমগ্র শিক্ষা মিশন অটল বিহারী জি চালু করেছেন গত এক বছরে আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করল কে মমতা ব্যানার্জি আবার আর হাওড়া গঙ্গার এপার আর উপার কত শিল্প ছিল কত মানুষ কাজ করতে আসত বিহার ইউপি আজকের ঝাড়খন্ড এখন তো সব যাচ্ছে ইউপিতে সব যাচ্ছে উড়িষ্যাতে শিল্প ভরে গেছে সব পালাচ্ছে আমার কাছে তো ডেলি আসে লোকজন একটা লিখে দেন মোহন মান্ধার্জিকে আমায় মুখ্যমন্ত্রী যাকেই পাঠাই বাংলা থেকে তার সঙ্গেই মিট করে তার লফুল কাজ হলে করে দেয় সব পালিয়ে যাচ্ছে কত কারখানা বন্ধ হয়েছে জানেন শুনে রাখো হাওড়া শুনে রাখুন হাওড়া কলকাতার বয়স তো তিনশো বছর হাওড়ার বয়স পাঁচশো বছর সবচেয়ে পুরনো শহর এটা ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ করেছে কে মমতা ব্যানার্জি আবার কে টাটাকে দাঁড়িয়েছে কে মমতা ব্যানার্জি আবার কে আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি কে মমতা স্বাস্থ্য সাথীর কার্ডিং যদি বলেন ক্যাশ বলে চলুন পশ্চিমবঙ্গের বাইরে যান ভেলোরে বলবে আয়ুষ্মান ছাড়া চলে না যান দেবী বাঙ্গালোর যান রেড্ডির হায়দ্রাবাদ মুম্বাই ক্যান্সার সেন্টার আয়ুষ্মান ভারত ছাড়া চলে না চালু করতে দেবেন না হাতের কাজ যারা জানেন বিশ্বকর্মা যোজনা চালু করতে না আর বিজেপি মোদীজি টাকা দেয়নি তিনটে হিসাব দিয়ে পরে গুছিয়ে রাখবো আমার তো আসতে হবে সাতটার মধ্যে ছটা তো নিবই কিছু করতে পারবেন না ভোটার লিস্টটা পরিষ্কার করে দিন ইলেকশন কমিশন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন